নবাগত উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন তিনি বলেছেন, স্মার্ট বাংলাদেশ গঠনে বাংলাদেশ স্কাউটস হবে আলোকবর্তিকা, যে সবাইকে পাঞ্জেরির মাধ্যমে আলোর পথ দেখাবে। বৃহস্পতিবার 14 নভেম্বর বিকালে আত্রাই উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আত্রাই উপজেলা স্কাউটসের আয়োজনের মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে স্কাউটিংয়ের বিকল্প নেই। ছোট থেকে শিশু, কিশোর, কিশোরীদের শারীরিক, মানসিক, নৈতিক, বুদ্ধিবৃত্তিক এবং সামাজিক গুণাবলী উন্নয়নের মাধ্যমে তাদেরকে পরিবার, সমাজ, দেশ তথা বিশ্বের স্মার্ট সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই বাংলাদেশ স্কাউটস এক অনন্য সাধারণ নাম। স্মার্ট নাগরিক হতে হলে হাতে কলমে কাজে শেখা, ছোটদল পদ্ধতি কাজ করা, ব্যাচ পদ্ধতির মাধ্যমে কাজের স্বীকৃতি প্রদান। সর্বোপরি সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ স্কাউটস অবিসংবাদী ভূমিকা গ্রহণ করেছে। বাংলাদেশ আর্থসামাজিক অবস্থা ও মূল্যবোধ অবক্ষয়ের প্রেক্ষাপটে দেশ ও জাতি গঠনে স্কাউট আন্দোলনের প্রয়োজনীয়তা ও গুরুত্ব অপরিহার্য। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা officer Mazharul Islam, United Press Club Atrai Naogaon সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, বাংলাদেশ স্কাউটস আত্রাই উপজেলার সাধারণ সম্পাদক সারেক উদ্দিন, ডিআরসি তারেক মাহবুবুল আলম, বাংলাদেশ স্কাউটস আত্রাই উপজেলা শাখার সদস্য ও নবাবের তামবু উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলাল হোসেন।